কাঁচা লঙ্কার ঘ্রাণটা কি পাচ্ছ? যদি না পাও তাহলে চলে এসো Maa Meyer Rannaghor। আজ আমরা বানাবো ঝাল আর স্বাদের রাজা কাঁচা লঙ্কা চিকেন। এর জন্য প্রথমেই আমরা পেঁয়াজগুলিকে হাফ করে কেটে তারপরে আস্তে আস্তে ঝিরিঝিরি করে স্লাইস করে নেব। একদম ভালো করে ঝিরিঝিরি করে নেব, তাহলে খুব তাড়াতাড়ি চিকেনের মধ্যে মেল্ট হয়ে যাবে। এবং এরপরে একটা গোটা রসুনকে খোসা ছাড়িয়ে ভালো করে থেতো করে নেব। আস্তে আস্তে থেতো করে নেওয়া হয়ে গেলে এর মধ্যে আরও কিছু কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে তার সাথে ভালো করে থেতো করে নেব। এই রসুন আর কাঁচা লঙ্কা থেতোটা খুব ভালো চিকেনের সাথে যাবে। কাঁচা লঙ্কা আর রসুনটা থেতো হয়ে গেলে আমরা তুলে রাখবো। এরপরে বাটিটা পরিষ্কার করে আদা, একটা গোটা আদাকে স্লাইস করে কেটে ওটাও থেতো করে নেব। ভালো করে থেতো হয়ে গেলে আমরা বাটিতে আবার তুলে রাখবো এবং শুকনো করে কিছুটা গোলমরিচ দিয়ে সেটাকেও ভালো করে গুঁড়িয়ে নেব। গুঁড়ো হয়ে গেলে চিকেনের ম্যারিনেশনের মধ্যে দিয়ে দেবো গোলমরিচ, তারপরে দই 3 চামচের মতো দই দিয়ে এবং লবণ 1 টেবিল চামচ দিয়ে ভালো করে মাখিয়ে নেব। এই চিকেনের মধ্যেই লবণটা দিয়ে দিলাম, আর পরে আর লবণ অ্যাড করতে হবে না। এবং এই দইয়ের সাথে মাখানো হয়ে গেলে রসুন আর কাঁচা লঙ্কা থেতোটা তার মধ্যে দিয়ে ভালো করে মাখিয়ে এবার কিছুক্ষণ রেখে দেবো। প্রায় মনে করুন আধ ঘন্টা রেখে দেবো। ম্যারিনেশন যতটা ভালো হয় ততটাই চিকেন রান্না খুব ভালো হয়। এরপরে কড়াইতে তেল দিয়ে সর্ষের তেল দিয়ে তেজপাতা ও গোটা জিরে আমরা ফোড়ন দিয়ে দেবো। ফোড়নের গন্ধ শুরু হলেই আমরা কেটে রাখা যে পেঁয়াজগুলো সেগুলো আস্তে আস্তে আমরা তেলের মধ্যে দিয়ে দেব এবং আস্তে আস্তে নাড়াচাড়া করে পেঁয়াজ ও তেলটা ভালো করে মিশিয়ে নেব। এবং এরপরে একটু নাড়াচাড়া করে আমরা ঢাকা দিয়ে দেবো, তাহলে পেঁয়াজগুলো নরম হয়ে যাবে, খুব সুন্দর ভাজাও হয়ে যাবে। ভাজা হয়ে গেলে আমরা তুলে আরেকবার নাড়াচাড়া করে নেব। দেখুন খুব সুন্দর কালার চলে আসছে আস্তে আস্তে। খুব বেশি রঙের দরকার নেই, হালকা বাদামি রং হলেই হয়ে যাবে। এরপরেই থেতো করে রাখা যে আদাটা ছিল সেই আদাটাও এই পেঁয়াজের সাথে আমরা মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নাড়াচাড়া করে খুব সুন্দর গন্ধ বেরোবে। ভালো করে আদা আর পেঁয়াজটাকে ভালো করে ভেজে নিতে হবে।
ভাজা হয়ে গেলে আমরা এরপরে ম্যারিনেট করা চিকেনটিকে, দেখুন খুব সুন্দর ম্যারিনেট হয়ে গেছে, সেই চিকেনটাকে এবার আস্তে আস্তে আমরা এই পেঁয়াজ ও আদা ভাজার মধ্যে দিয়ে দেবো। বেশি মশলা লাগে না, খুব সুন্দর এই কাঁচা লঙ্কার যে গন্ধটা সেটাই খুব সুন্দর হয়ে ওঠে। বেশ ঝাল ঝাল, শীতের দুপুরে তো বলার কথাই নয়। যাদের একটু ঠান্ডা লেগে গেছে তারা এই চিকেনটা ট্রাই করে দেখতে পারেন একবার, অসম্ভব সুন্দর লাগে। এরপরে পেঁয়াজ ও আদার সাথে একটু মিশিয়ে একটু গুঁড়ো মশলার মধ্যে আমরা এটাতে ধনের গুঁড়ো এবং কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেব, কারণ এতে আমরা হলুদ গুঁড়ো দিচ্ছি না, এই রঙের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিয়ে দিচ্ছি। খুব সুন্দর দেখতে লাগবে। আস্তে আস্তে নাড়াচাড়া করে ঢাকা চাপা দিয়ে আমরা রান্না করব। অল্প আঁচেই রান্না করতে হবে, কারণ এটাতে আমরা জল দেব না, তাই জন্যে বারবার অল্প আঁচে ঢাকা দিয়ে দিয়ে রান্না করতে হবে এবং মাঝে মাঝেই তুলে একটু নাড়াচাড়া করে দিতে হবে, নাহলে নিচে লেগে যাওয়ার সম্ভাবনা থাকবে। দেখুন কি সুন্দর তেল বেরিয়ে এসছে, চিকেনটা অলমোস্ট হয়েই গেছে, রেডি। এরপরে ভালো করে নাড়াচাড়া করে আমরা এরপর যে কাঁচা লঙ্কা আরও ঝালের জন্য কাঁচা লঙ্কাটা এরপরে দিয়ে দেবো। যদি বাচ্চারা খায় তাহলে একটু ঝালটা কম দেবেন, নাহলে বেশ নিজের আন্দাজ মতো যে যেমন খেতে পারবেন ভালো করে এই সময় কাঁচা লঙ্কা দিয়ে দেবেন। এবং কাঁচা লঙ্কাগুলোকে খুন্তির সাহায্যে আমরা একটু ডলে ডলে দেবো, তাহলে এর গন্ধ ও স্বাদ দুটোই চিকেনের মধ্যে খুব সুন্দরভাবে চলে আসবে। দেখুন কি সুন্দর লাগছে। এটা রুটি, পরোটা, গরম ভাত সবের সাথে খুব সুন্দর যায়, ভীষণ সুন্দর ঘ্রাণ আসছে কাঁচা লঙ্কার। এই সময় যে কাঁচা লঙ্কার গন্ধটা ওঠে অসম্ভব সুন্দর। ব্যাস হয়েই গেছে। এরপরে নামানোর আগে কিছুটা কাঁচা লঙ্কা দিয়ে নাড়াচাড়া করলেই ব্যাস রেডি কাঁচা লঙ্কা চিকেন। একবার ট্রাই করবেন, অসম্ভব সুন্দর খেতে হয়, খুব ভালো লাগবে। এবং ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক ও কমেন্ট করতে ভুলবেন না।